এই প্রথম এই রান্নাতে খুন্তি দেয়া হবে। ও বাবা, আলু সিদ্ধ তোলাই তো যাচ্ছে না। এই যে, না তেল বেশি, না মশলা বেশি, না মাছ বেশি, না আলু বেশি, সবকিছু ঠিকঠাক। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, চুমকিসে আপনাদেরকে স্বাগতম। গরমে আমার বাসা এবং আমার প্রিয় খাবার হলো করলা, এবং সেই করলাটা বিভিন্নভাবে রান্না করা হয়। আমি জানি আপনাদের বাসাতেও রান্না করা হয়, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করে নিব। করলার সাথে থাকবে আলু আর থাকবে চিংড়ি মাছ। এটা চাইলে ইলিশ মাছ দিয়েও করা যায়, অথবা শিং মাছ, অথবা রুই মাছ, কাতল মাছ, যা মন চায় আপনার সেভাবেই এই করলাটা রান্না করে নিতে পারবেন। তবে এটা কিন্তু করলা ভাজি হবে না, হবে তরকারি। উপকরণ তো বললাম, এবার মশলা কি কি লাগবে তাই তো? জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, সামান্য হলুদের গুঁড়া, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আর থাকবে মাছ সরিষা বাটা, পেঁয়াজ তো থাকবেই, লবণ এবং সরিষার তেল। মুখরোচক একটা খাবার। কিভাবে রান্না করছি চলুন শুরু করি। প্রথমে আমি করলাটা কেটে নিব, সাথে আলুটা। তারপর এটা যেভাবে আমি 5 মিনিটের জন্য রাখবো, সর্বোচ্চ 7 মিনিট রাখলেই বাড়ি যেই মানুষটা করলা খেতে চায় না সেও খাবে। মাঝখান থেকে কেটে নিয়ে এবার লম্বা বরাবর দিব, এইভাবে কেটে নিলাম। নিয়ে এটা একটু মোটা করে কাটতে হবে। এবার আলুটাও ঠিক একইভাবে মাঝখান থেকে কেটে নিলাম। তারপর এরকম মোটা মোটা করে টুকরো করে এই যে লম্বা করে কেটে ফেলতে হবে। আলু আর এই করলাগুলো আমার বাড়িতে নর্মালি এটা লবণ দিয়ে ভেজানো হয় না, কিন্তু যেহেতু আমি অনেকের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি তাই একটু লবণ দিয়ে মাখিয়ে রাখবো, কারণ তিতাটা কম হওয়ার জন্য। I love তিতা, আমার তো কথাবার্তা তিতা। একটু বেশি করে লবণ দিয়ে এই যে ভালোভাবে মাখিয়ে রাখবো। আলু যেমন নরম হয়ে যাবে এই লবণ মাখানোতে, ঠিক তেমনি ভাবে করলাও নরম হয়ে আসবে। সেই কারণে আলু আর করলা একসাথে মাখিয়ে রাখলাম, তাহলে সিদ্ধটা প্রপার হবে এবং একই সাথে দুটো সিদ্ধ হবে। থাকুক 5 থেকে 7 মিনিট।
পানি বের হয়ে গেছে, এটা ধুবো না। এই লবণ মাখানো করলার আলুটা নিয়ে নিলাম প্যানে। এবার একে একে সব মশলা দিতে থাকবো। এখনই প্রথমে লবণ দেয়া যাবে না, কারণ লবণটা পরে চেখে আবার দিতে হবে, যেহেতু এটার মধ্যে লবণ মেশানো আছে। হাফ চা চামচ জিরা, হাফ চা চামচের একটু কম ধনিয়া, একদম একটুখানি শুকনো মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, প্রায় 2 চা চামচ পরিমাণ দিলাম সরিষা বাটা, 1 চা চামচ পরিমাণ দিব কাঁচামরিচ বাটা, আর হাফ চা চামচ পরিমাণ দিব রসুন বাটা। এবার দিব পেঁয়াজ, একটু খুব অল্প একটু পেঁয়াজ রেখে পুরোটা আমি দিয়ে দিলাম। এবার দিব সরিষার তেল, প্রায় 2 থেকে 2.5 টেবিল চামচ। তারপর সুন্দর করে মাখিয়ে নেব। হলুদ এবং শুকনো মরিচ কম দেবার কারণ হলো আমি চাই যে এই সবুজ সবুজ ব্যাপারটা থাক। আমার পানি কিন্তু গরম, মানে কুসুম গরম পানি, অল্প পানি না, একটু মাখা মাখা, মানে তরকারি থেকে একটু উপরে থাকবে এই পরিমাণ পানি দিয়ে আমি চাপিয়ে দিব। মাঝারি আঁচে চাপাতে হবে, প্রথমে হাই ফ্লেমে এই তরকারিটা দেয়া যাবে না। চুলো অন, মাঝারি আঁচে, আবারও মনে করিয়ে দিই। এই প্রথম এই রান্নাতে খুন্তি দেয়া হবে। এখন যেটুকু পানি আছে সেটাতে দেখি আলুটা কতটা সিদ্ধ হলো। ও বাবা, আলু সিদ্ধ তোলাই তো যাচ্ছে না, এই যে আলু সিদ্ধ। তাহলে এই পানিতেই রান্নাটা শেষ হবে। এখন যেটা করব, আমি দিয়ে দিব চিংড়ি। খোলা থাক, চিংড়ি এখানে আছে 1 2 3 4 5 6 7, 7 টুকরো চিংড়ি আমি আস্ত দিব না, এইভাবে টুকরো করে দিয়ে দিব। তাতে যেটা হবে, চিংড়িগুলো সুন্দর মতো মিক্সড হয়ে যাবে এবং খেতে না মজা লাগে। আস্ত চিংড়ির আলাদা স্বাদ। আমি চেষ্টা করি সবসময় এরকম ছোট ছোট করে কেটে দিতে, এবং কাঁচাটা দিলে হয় কি, চিংড়ির স্মেলটা আরেক রকম একটা মাত্রা তৈরি করে রান্নাতে, আর ভেজে দিলে আরেক রকম।
তো আপনারা যদি কাঁচাটা না খেতে চান অবশ্যই ভেজে নেবেন। আর চিংড়িটা আগে না দেবার কারণ হলো, এটা যদি আরো আগে দিতাম, এই করলা আর আলু যখন হাত মাখা করে চাপিয়ে দিলাম তখন যদি দিতাম শক্ত হয়ে যেত। এখন একদম প্রপার সিদ্ধ থাকবে, নরম নরম ব্যাপারটাও থাকবে, আর এই যে মশলাগুলো চিংড়িটার মধ্যে ঢুকে যাবে। আমি আর কড়াইতে কোনো ইয়ে দিব না, ঢাকনা দিব না, কারণ আমার এই যে সবুজ ব্যাপারটা অলরেডি একটু হালকা হয়ে গেছে, আমি আর হালকা হতে দিতে চাই না। ঢেকে দিলে সিদ্ধ যত বেশি হবে করলার সবুজটা ততটাই নষ্ট হবে। এখন কিন্তু আরো একটা বিষয় দেখার আছে, সেটা হলো লবণ মরিচ। লবণ লাগবে, বেশি না, অল্প, খুব সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে আর একটু সুন্দর করে নাড়বো, নেড়ে রেখে দিব। মাত্র 1-1.5 মিনিটের মধ্যে যেটুকু পানি শুকাবে সেটার মধ্যে বাগার দিয়ে দিব। একদম মাখো মাখো ব্যাপারটা থাকবে এই তরকারিটার, ঠিক তেমন সময়ে আমি নামিয়ে ফেলছি। নামালাম। এবার চুলোতে কড়াই দিয়ে দিব, বাগার দিব। তাই বেশি না, 1.5 টেবিল স্পুন মতো আমি দিলাম তেল, সরিষার তেল। তেলটা গরম হলেই দিব পেঁয়াজ আর রসুন কুচি। হয়ে গেছে। আগে দিচ্ছি 1 কোয়া রসুন কুচি, এটা একটু নরম করে তারপর দিব পেঁয়াজের কুচি। আপনারা চাইলে এখানে শুকনা মরিচ অ্যাড করে দিতে পারেন, আমি দিচ্ছি না, কারণ আমার অলরেডি তরকারিটাতে সবকিছু ঠিকঠাক মতোই স্বাদে আছে, সেই কারণে আর দিব না শুকনা মরিচ। রসুনটা নরম হয়ে এসেছে, তাই আমি পেঁয়াজ দিয়ে দিলাম একটুখানি। হয়ে গেছে, এটা নামিয়ে ফেললে এটা লাল হয়ে যাবে, তাই নামিয়ে ফেললাম। চুলো বন্ধ, দিয়ে দিলাম কড়াই। এবার না তেল বেশি, না মশলা বেশি, না মাছ বেশি, না আলু বেশি, সবকিছু ঠিকঠাক। আমার রান্না শেষ এবং আমার বিশ্বাস খেতে দারুণ হবে। সার্ভ করব।
আর একটু তেল দিলে সম্ভবত ভালো হতো, কিন্তু না, স্বাস্থ্যের জন্য ভালো হতো না। আর তাই এই যে উপরে কোনো তেল ভাসছে না, আবার একটু ঝোল ঝোল ব্যাপার আছে, এই করলাটাই আমি খেতে চাই, আপনারাও যেন খান, সেই জন্য রেসিপিটা আজ রান্না করা। এই গরমে করলার যে কোনো তরকারি স্বাস্থ্যের জন্য উপকারী, প্লিজ ট্রাই করবেন। তো কেমন লাগছে আমার রান্না প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।